তারা দুয়ারে সরকারে গিয়ে লক্ষীর ভাণ্ডার বা কন্যাশ্রী এগুলো তারা ফেরত দেওয়ার ফর্ম ফিল আপ করুন, এত বিপ্লবী না সেজে।
দেখুন, কুণাল ঘোষের পৈতৃক সম্পত্তি থেকে, আমি বাপেরও সম্পত্তি বলতে পারতাম, পৈতৃক সম্পত্তিটাই বলছি, রুচির ব্যাপার আছে তো। তো সেখান থেকে উনি লক্ষীর ভাণ্ডার দেন না। লক্ষীর ভাণ্ডারটা আমার আপনার ট্যাক্সের টাকায় হয়। সুকান্ত মজুমদার ট্যাক্স পেয়ার, তার টাকায় হয়। একজন রিক্সাওয়ালা ট্যাক্স পেয়ার, বিড়ি খেয়েও তাকে ট্যাক্স দিতে হয়, তার টাকায় হয়। যেদিন কুণালবাবু নিজের পৈতৃক সম্পত্তি থেকে বা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেদের পৈতৃক সম্পত্তি থেকে লক্ষীর ভাণ্ডার, কন্যাশ্রী দেবেন, সেদিন এই ধরনের কথা বলবেন। নাহলে আমি বলবো যে হ্যাঁ, সবাইকে ফর্ম ফিল আপ করতে আসা উচিত। ফর্ম ফিল আপটা করতে আসুন, দুয়ারে সরকারে না, কুণাল ঘোষের বাড়িতে গিয়ে ফর্ম ফিল আপ করে ওনার মাথায় সিল দিয়ে আসুন।
অভিষেক বন্দ্যোপাধ্যায়
1.5 বছর আগে যখন অভিযোগটা করা হয়েছিল, সেই সময় যদি রাজ্য সরকার ব্যবস্থা নিত, তাহলে তো আজকে এই বিড়ম্বনায় পড়তে হতো না।
আরে রাজ্য সরকার তো কোনো ব্যবস্থা নেবে না। ভিজিলেন্স, অ্যান্টি করাপশন ব্রাঞ্চ, কত কিছু আছে রাজ্য সরকারের, এখনও কি ব্যবস্থা নিচ্ছে? এখন তো মিউজিক্যাল চেয়ার হচ্ছে। আচ্ছা, এখানকার প্রিন্সিপাল থেকে সরে গেলেন, অন্য জায়গায় বসিয়ে দিই, আর একটা জায়গায় বসিয়ে দিই। কেন এত মোহ আমরা তো বুঝতে পারছি না। মাননীয় মুখ্যমন্ত্রী এই ডাক্তারবাবু ঘোষবাবুর প্রতি এত মোহটা কেন? অনেকে অনেক কথা বলছে, আমরা ওগুলো বলবো না মিডিয়ার সামনে, কিন্তু আপনারা খুঁজে বের করুন যে কেন এই মোহটা কিসের জন্য।
এই আবহে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে চিঠি দেওয়া, এটা কি দৃষ্টি ঘোরানোর জন্য বা কিছু কোনো দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার
নারায়ণ স্বরূপ নিগম।
মুখ্যমন্ত্রী নারীদের নিরাপত্তা থেকে ওখানে তাই সেই পার্টির এমপি থেকে বিরোধ করার তো কোনো মানে হয় না।
চেষ্টা?
তাকে পদত্যাগ করতে বলুন, অথবা ওনাকে সামনে মিছিলে হাঁটতে বলুন, প্রতিবাদ মিছিলে, সেটুকু তো করুন।
এটা কি তৃণমূলের অস্বস্তি বাড়াচ্ছে কোথাও?
তো তৃণমূলের অস্বস্তি বাড়াবে কিনা এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। বাংলার মানুষের অস্বস্তি বাড়ছে, যতদিন এই মুখ্যমন্ত্রী থাকবে ততদিন বাংলার মানুষের অস্বস্তি আরো বাড়বে।
নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে 7 তারিখ ছাত্র।
এবং রাজ্য সরকার নিজে উদ্বিগ্ন।
দেখুন, ছাত্রদের তরফ থেকে যে নবান্ন অভিযানে ডাক দেওয়া হয়েছে, আমি শুধু এটুকুই বলবো, প্রথমে আমি যে কথাটি পরিষ্কার করে আপনাদের সঙ্গে বলতে চাই যে বিজেপির আন্দোলন নয়, বিজেপি কোনো নবান্ন অভিযানের আপাতত ডাক দেয়নি।
তুই ওকে মোবাইল নামাও।
ভবিষ্যতে আমরা ভেবে দেখবো যে আমরা নবান্ন অভিযানের ডাক দেবো কি দেবো না। বাকি কোনো অরাজনৈতিক সংগঠন বিনা পলিটিক্যাল পার্টির ব্যানারে যে কোনো আন্দোলন করতে পারে, কোনো অসুবিধা নেই।
আরে মোবাইল
আপনি থাকবেন কি?
আমাদের কাছে আমন্ত্রণ এলে পরে আমরা ভেবে দেখব।
মোবাইলটা একটু নামাও নিচে।
আজকে সিবিআই আরজিকর ইনচার্জ সহ।
হ্যালো হ্যালো।
উচিত সিবিআইকে তদন্তের জন্য যাদেরকে ডাকা দরকার মনে করছে সবাইকে ডাকা উচিত, প্রয়োজনে মুখ্যমন্ত্রীকেও ডাকা উচিত। মুখ্যমন্ত্রী বাদ যাবেন কেন? তিনি তো স্বাস্থ্যমন্ত্রী, তার দায়িত্ব তো। তিন তিনবার বয়ান বদলেছে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী। আজকে ফ্যামিলি বলেছে, প্রথমে ফোন করা হয়েছিল তাদেরকে, প্রথমে বলা হয়েছিল যে আপনাদের মেয়ে অসুস্থ, প্রথমে বলা হয়েছে সেন্সলেস, তারপর বলা হয়েছে অসুস্থ, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে, তারপরে তৃতীয়বার বলা হয়েছে আপনার মেয়ে আত্মহত্যা করেছে।
ইতিমধ্যে আমাদের এই ধর্ণা মঞ্চে এসে উপস্থিত হয়েছেন তাপস মিত্র মহাশয়, নদিয়া বিভাগের ইনচার্জ এসে উপস্থিত হয়েছেন। প্রীতম দত্ত, আমাদের ডায়মন্ড হারবারের ইনচার্জ।
কেন বারবার তিনবার বয়ান বদল করা হয়েছে এবং প্রত্যেকবার মিথ্যে বয়ান দেওয়া হয়েছে।
চিকিৎসকদের কর্মবিরতি থেকে কি সরে যাওয়া উচিত, আপনি কি মনে করেন?
সাংসদ অভিজিৎ গাঙ্গুলি এই মঞ্চ থেকে 356 ধারা
356-র কথা তিনি বললেন যে অবস্থা রাষ্ট্রপতিকে বলবো, সেটাকে কি আপনারা সমর্থন করছেন?
সরকার ভেঙে দিন, অভিজিৎ বাবু বললেন।
দেখুন, আমরা আমাদের অবস্থান আগেই পরিষ্কার করেছি। 356 দ্বারা হবে কি হবে না এটা আমাদের বিষয় নয়, এটা প্রেরোগেটিভ আমাদের ভারত সরকারের হোম ডিপার্টমেন্ট। বাংলার জনগণ যদি সই সংগ্রহ করে পাঠায় ওখানে তখন হবে, বাংলার জনগণ চাইলে হবে।
চিকিৎসকদের কি কর্মবিরতি থেকে সরে আসা উচিত বলে মনে করে?
দেখুন, আমাদের যেটা মনে হয় যে চিকিৎসকরাও আমাদের মতোই, তারা হয়তো বলতে পারছে না, তাদেরও মনে একটাই মন্ত্র, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমরা চাইবো আন্দোলন চলুক, বিরোধ চলুক, মানুষকে অসুবিধে যতটা কম হয় সেইটা দেখে আন্দোলন বিরোধ করতে হবে।
বলছি, অভিজিৎ বাবু বললেন মমতা বন্দ্যোপাধ্যায়েরও জিজ্ঞাসাবাদ প্রয়োজন, তিনিও অভিযোগ।
অবশ্যই সেটা 100% মমতা বন্দ্যোপাধ্যায়ের জিজ্ঞাসাবাদ হওয়া উচিত এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে।